ইসলামের দৃষ্টিতে পরনিন্দা বা গীবত করা একটি মারাত্মক গুনাহ। আর তা সোশ্যাল মিডিয়ায় কমেন্ট, পোস্ট কিংবা শেয়ারের মাধ্যমে করলেও সেই গুনাহের ভয়াবহতা কমে না, বরং অনেক ক্ষেত্রেই তা আরও ভয়ঙ্কর হয়ে যায়, কারণ এতে ব্যাপক মানুষ জড়িত হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, গীবত হচ্ছে তুমি তোমার ভাইয়ের এমন কিছু আলোচনা করো যা সে অপছন্দ করে। সাহাবীরা জিজ্ঞেস করলেন, যদি তার মধ্যে তা থাকে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি তার মধ্যে থাকে তবে তুমি গীবত করেছ, আর যদি না থাকে তবে তুমি অপবাদ দিয়েছ। মুসলিম শরীফ, হাদিস নম্বর 2589। সোশ্যাল মিডিয়ায় গীবত করার কিছু রূপ: কারো চরিত্র হরণমূলক পোস্ট দেয়া, ব্যঙ্গাত্মক মিম বা ভিডিও শেয়ার করা, বিদ্বেষপূর্ণ মন্তব্য বা কমেন্ট করা, অন্যের ব্যক্তিগত বিষয়ে ফাঁস করে দেয়া, গুজব ছড়ানো বা ভাইরাল করার উদ্দেশ্যে শেয়ার দেয়া। এর পরিণতি ও কুফল ইসলামের দৃষ্টি থেকে। ১. গীবত খাওয়ার শাস্তি জাহান্নামে। তুমি কি তোমার মৃত ভাইয়ের গোশত খেতে পছন্দ করো? সূরা হুজরাত, আয়াত নম্বর ১২। এই আয়াতে পরনিন্দাকে মৃত ভাইয়ের গোশত খাওয়ার সঙ্গে তুলনা করা হয়েছে, যা ঘৃণিত, নিষিদ্ধ এবং ভয়ঙ্কর শাস্তিযোগ্য অপরাধ। ২. সোশ্যাল মিডিয়ার গীবত হাজার গুণ ছড়ায়। কেউ যদি ১০০ জনকে এমন পোস্ট শেয়ার করে যার মাধ্যমে অন্য কারো অপমান হয়, তাহলে সে ১০০ বার গীবতের গুনাহ অর্জন করছে এবং প্রতিটি মানুষ যাকে আবার শেয়ার করে তার গুনাহ মূল শেয়ারকারীকে দেয়া হয়। সওয়াব বা গুনাহ বন্টনের নিয়ম হাদিস দ্বারা প্রমাণিত। মুসলিম শরীফ। ৩. কেয়ামতের দিন নেকি শেষ হয়ে যেতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা জানো মুফলিসকে? দেউলিয়া। সাহাবীরা বললেন, যার কাছে ধন সম্পদ নেই। তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সেই ব্যক্তি সত্যিকারের দেউলিয়া যে কেয়ামতের দিন নামাজ, রোজা ও জাকাত নিয়ে আসবে, কিন্তু গালাগালি করেছে, অপবাদ দিয়েছে, পরনিন্দা করেছে। তখন তার নেকি অন্যদের দিয়ে দেওয়া হবে এবং অবশেষে তার কোনো নেকি থাকবে না। তখন অন্যদের গুনাহ তাকে দিয়ে দেওয়া হবে এবং সে জাহান্নামে নিক্ষিপ্ত হবে। মুসলিম শরীফ হাদিস নাম্বার 2589। ৪. গীবত বন্ধ না করলে আমল বাতিল হয়ে যেতে পারে। যে ব্যক্তি ঈমান আনে আল্লাহ ও পরকাল দিবসে, সে যেন কারো ক্ষতি না করে, মুখে বা কাজে। বুখারী, মুসলিম। এবার আসুন জেনে নেই, যদি গুনাহ হয়ে থাকে তাহলে কিভাবে তা থেকে মুক্তি পাব।
নিজে গীবত করা বন্ধ করুন, অনলাইনেও অফলাইনেও। কাউকে গীবত করতে দেখলে সুন্দরভাবে থামিয়ে দিন বা পরিবেশ পরিবর্তন করুন। পুরনো গীবতের জন্য তওবা করুন এবং আল্লাহর কাছে মাফ চান। যার বিরুদ্ধে বলেছিলেন, সম্ভব হলে ক্ষমা চেয়ে নিন। সোশ্যাল মিডিয়ায় ইতিবাচক ও কল্যাণমূলক পোস্ট দিন। সোশ্যাল মিডিয়ায় পরনিন্দা করা মানেই শুধু এক মুহূর্তের গুনাহ নয়, এটা হতে পারে চিরস্থায়ী শাস্তির কারণ। তাই আমরা যেন আল্লাহকে ভয় করে নিজের জবান ও অনলাইন অ্যাক্টিভিটি নিয়ন্ত্রণ করি।